আব্বারা শুনে রাখো, আবু জেহেল বেঈমান ছিল গো, এই পৃথিবীর জমিনে নবীদের দুশমন ছিল। আবু জেহেলের কানে আওয়াজ এসে গেল, আমার মক্কার জমিনে কোন একটা মেয়ে আছে বলে মোহাম্মদের কলেমা পড়ে হাজারো মহিলাকে ইসলামে দাওয়াত দিচ্ছে রে। আবু জেহেল বলল, সেনাবাহিনীরা ওই মহিলাটার খবর নাও, মক্কার মধ্যে কে আছে মোহাম্মদের কলেমা নিয়ে। ওই মেয়েটার নাম বলে সুমাইয়া, সুমাইয়া নামের মেয়েটাকে খোঁজ করিয়া নাও, সুমাইয়া মোহাম্মদের কলেমা ইসলাম বন্ধ করবে কিনা। সুমাইয়ার খবর নিলেন সবাই, সেনাবাহিনীরা ঠিক না দিলেন। আবু জেহেলের কানে বলল, ও মহারাজ, এই বস্তিতে সুমাইয়া নামে একটা মেয়ে আছে, ওই মেয়েটা মোহাম্মদের কাছে কলেমা শিখিয়ে, মোহাম্মদের কাছে ইসলাম শিখিয়া, কোরআন পড়া শিখিয়া হাজারো মহিলাকে সুমাইয়া কলেমার দাওয়াত দিতেছে। আবু জেহেল খবর পেয়ে সেনাবাহিনী নিয়ে সুমাইয়ার বাড়িতে আক্রমণ করলেন। সুমাইয়ার বাড়ি গেলেন, হায় রে সুমাইয়া, সুমাইয়া করে আবু জেহেল ডাকে বাড়ি ঘেরাও করে নিলেন। সুমাইয়া ওই টাইমে নামাজের মধ্যে ছিল গো, আবু জেহেলের ডাক শুনতে পারে না। আব্বারা মনে রাখবেন, মেয়েরা যদি নামাজে থাকে, ও মা বোনেরা শুনে রাখো, ওই সময় যদি মেয়েরা শুনি না দে, তোর বিবি শুনে না দে, বুঝতে পারলি দেখো তোমার স্ত্রী হয় ঘরে দেখো নামাজ পড়ে কিনা। আর যদি দেখো নামাজ পড়ে, স্বামী যদি ভালো হয়, আকিলুন হয়, বুদ্ধিমান হয়, নামাজি স্ত্রী নামাজে দাঁড়াইলে ওই স্বামী কোনোদিনও রাগ করবে না, করবে করবে না। আল্লাহ নামাজ পড়ুক, আমি বুঝতে পারি। তবা তবা তবা, কতবার ডাক দিছিলাম মা বোনরা। সুমাইয়া নামাজি ছিলেন, ওই সময় আবু জেহেল ডাক দিছিলেন, সুমাইয়া ডাক শুনে দিতে পারে নাই, দ্বিতীয় ডাক শুনে দিতে পারে নাই, তৃতীয় ডাকে আবু জেহেল সুমাইয়ার ঘরের দরজাটা লাথি মারি দিয়ে প্রবেশ করছিলেন। ওই সময় সুমাইয়া নামাজের মশলায় ছিলেন। আবু জেহেল বেঈমান সুমাইয়ার মাথার চুলটা ধরে ফেলাইলেন। সুমাইয়া কি করতেছো? সুমাইয়া বলছে, আবু জেহেল, আবু জেহেল, মাথা চুল সারি দে রে, আমি সেই মাওলার প্রভুর ইবাদত করি। আবু জেহেল বলছে, সুমাইয়া তুমি এই কলেমা বাদ দিয়ে, মোহাম্মদের খোদার ভরসা বাদ দিয়ে, এ সুমাইয়া আমি আবু জেহেল কি বলি শুনি নে, ও না হলে তোমার অসুবিধা হবে। সুমাইয়ার মাথা চুল ধরে বলে, সুমাইয়াকে আবু জেহেল রে, আমার খোদার উপাসনা করতে দে, আল্লাহকে ডাকতে দে। আবু জেহেল বলছে, না না সুমাইয়া, আর সাজ দেব না, আর সাজ দেব না, বল। ও সুমাইয়া, মোহাম্মদের কলেমা বাদ দিয়ে, মোহাম্মদের কলেমা কোরআন বাদ দিয়ে আমার কথা শুন রে সুমাইয়া। আবু জেহেল, তোর এই বাড়িটা সৌন্দর্য করে দেব, বহুত কিছু লেখে পড়ে দেব, মোহাম্মদের কথা ভুলি যা, ইসলামের কথা তুমি ভুলি যা। সুমাইয়া বলছে, আবু জেহেল রে, আমাকে যদি মারিও শেষ করে দাও, আমি মোহাম্মদের কলেমা ইসলাম আমি ভুলবো না। জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধুগণ শুনে রাখো, আবু জেহেল বললেন, সুমাইয়া আমার কথা যদি না শোনো তুমি, তোমার কষ্ট হবে। সুমাইয়া শোনে না, সুমাইয়াকে টানিয়ে বাড়ি করলেন, সুমাইয়া রে, এখনো তোর সময় আছে, আমি নালে হাজার সৈন্য বাহিনীর সামনে বেইজ্জতি করব। সুমাইয়া বলল, এই বেঈমান আবু জেহেল, আজকে তুমি এত মানুষের কাছে আমার কাপড় ধরি টানাটানি করছো। আবু জেহেল সুমাইয়াকে, হায় রে, অত সেনা বাহিনীর সামনে আবু জেহেল বেঈমান সুমাইয়ার শরীরের কাপড়টা টানি খুলে নিয়ে বলল, সুমাইয়া এখনো তো উলঙ্গ করে নাই, বল বল ইসলাম তুমি পরিত্যাগ করবি কিনা, মোহাম্মদের কলেমা তুই পরিত্যাগ করবি কিনা? সুমাইয়া বলছে, আবু জেহেল, এই আবু জেহেল রে, আজকে তুমি আমার কাপড় খোলো নাই, সারা বিশ্বের মহিলাদের কাপড় তুমি খুলিয়া দিলা। এই আবু জেহেল, আমার যদি শেষ করিয়া যাও, তবু আমি সুমাইয়া, আমি ইসলাম ভুলবো না, আমি আল্লাহকে ভুলবো না, আমি মোহাম্মদ নবীর কলেমা আমি ভুলবো না। জোরে কোন সুবহানাল্লাহ। সুমাইয়াকে আবার আবু জেহেল বললেন, তুমি এখন উলঙ্গ হও নাই, অর্ধেক উলঙ্গ হয়েছো, এই বাতে দেখো তুমি বল আমার কথা শুনবি কিনা। আবু জেহেল যতবার দমন দেয়, সুমাইয়া বলে, না না না, আমি তোর কথা শুনবো না, আমি সংক্ষেপে শেষ করে দিয়েছি। ওই সময় আবু জেহেল রে বেঈমান সুমাইয়াকে উলঙ্গ করিয়া দিলেন। সুমাইয়া কান্দে, আল্লাহ তোর ভালোবাসায়, তোর নবীর প্রেমে এ মাবুদ, আমি সুমাইয়া আমার ইজ্জত দিতে পারি, নষ্ট হতে পারে, আল্লাহ আমি তো ভুলতে পারি না। আল্লাহ তোর নবীর ভাষা, তোর নবীর ভালোবাসা আমার অন্তর থেকে যেতে পারে না। আল্লাহ নবী বললেন, লা ইউমিনুনা আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া উলাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলে, ওই মানুষ যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না, মুসলমান হইতে পারে না, যতক্ষণ পর্যন্ত নিজের সন্তান পিতামাতা অন্য মানুষ থেকে আমার নবীর ভালোবাসা আমার উম্মতের ভিতরে থাকবে না, অতক্ষণ মানুষটা পূর্ণাঙ্গ মুমিন হইতে পারে না। সুমাইয়াকে উলঙ্গ করে দেয়। সুমাইয়া আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আমি সুমাইয়া সব কিছু হারাইলাম, আল্লাহ আমি তোমাকে হারাই নাই। আবু জেহেল বলে, সুমাইয়া রে বল বল, এখনো তুমি ভুলবে কি না? সুমাইয়া কইছে, আবু জেহেল রে, আমার সব তুমি নষ্ট করে দিলে রে। এই বেঈমান আবু জেহেল, এই আবু জেহেল তুমি ধ্বংস করে দিলা, তবু আমি সুমাইয়া আমার মৌলা আল্লাহকে আমি ভুলবো না। ওই সময় আবু জেহেল বলছে, রে সেনাবাহিনীরা, ও নিয়ে আসো, কি নিয়ে আসো, বল্লম নিয়ে আসো, আমি সুমাইয়াকে জনমের মধ্যে হাল দেব রে।
এই ভিডিওর পরবর্তী অংশ দেখার জন্য ইন্ডি স্ক্রিনে দেওয়া ভিডিওতে ক্লিক করে এই ভিডিওর পরবর্তী অংশ দেখে আসতে পারেন। এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন।